আমাদের বাংলাদেশের পরিণতি এটা, মানে বাংলাদেশের বর্তমান অবস্থা।
বাংলাদেশের বর্তমান অবস্থা।
ভাইয়া বাংলাদেশের মানে বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের উন্নয়নের হচ্ছে অবস্থা হচ্ছে এটা। মানে ব্রিজ দেখতে দেওয়া যায়, ব্রিজ আছে, খাতা কলমে আছে, কিন্তু কার্যক্রমে এই অবস্থা। মানে বাংলাদেশের উন্নয়ন যা হইছে, এই উন্নয়নের এটা বাস্তব হচ্ছে চিত্র।
ঠিক।
মানে খাতা কলমে ব্রিজ কিন্তু সরকারের কাছে আছে, কিন্তু এটা কি এটা কি কোনো ব্রিজ বলা চলে?
যদি ঠিক মতো দিত তাহলে তো হইতো।
হ্যাঁ
ভাই এটা এটা ঢালাইয়ের যে মিক্সিং, এটাও ঠিকঠাক মতো করতে পারে না।
ভাই, এটা হচ্ছে ব্রিজ না, এটা হচ্ছে টোটাল বাংলাদেশের চিত্র। যে কোনো মুহূর্তে খাদের পড়ে যেতে।
হ্যাঁ, এটি এটা ভালো করে ধরলে তো ভেঙে দেবে এটি।
আলে আলগা হয়ে গেছে একবারে।
হুম, এটা হচ্ছে বাংলাদেশের ব্রিজ, কালভার্ট, রোড। এটা দেবিদ্বারের এমন একটা রাস্তা নাই, একটা রাস্তা ভালো।
আওয়ামী লীগের সতেরো বছরের উন্নয়ন।
যাই হোক, হেতারা তো আরামে আছে, তারা আরামে আছে না, বিদেশ আছে, তারা আবার কিছু কইলো আবার হচ্ছে তারা হামলা হামলা করার হুমকি দেয়, আর কিছু কই না কই। চলেন কাচার চলেন, এটা ঠিক হয়ে যাবো গা। হ্যাঁ আচ্ছা, কেউ আবার হইছে ইয়াং মুরব্বী, ইয়াং মুরব্বী আমার কইতেছে একজন ইয়াং মুরব্বী, মেজো মুরব্বী, ছোট মুরব্বী, বড় মুরব্বী। কি অবস্থা, ভালো আছেন? হ্যাঁ ভালো আছে। ভালো আছেন আপনি? দেখা হবে। হ্যাঁ
আমরা এবার যাইয়েন।
মুসাকান্দা গেছিলাম তো কদিন আগে, কদিন আগে গিয়ে এলাম মুসাকান্দা।
ও অনেক অনেক করছে অনেক।
ভালো থাকে না? ঠিক আছে, ভালো থাকে না। আমি তো রিয়াল মাদ্রিদের সাপোর্টার,
এদিকে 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 ওই এটা এটা এই যে এটা বড় নেতা, এই বড় নেতা।
বুঝছস? আগামী ওয়ার্ল্ড কাপ জিতবে কে?
হ্যাঁ দেখো তো উপরে ওইদিকে সব ওইদিকে।
ব্রাজিল। কে জিতবে?
হ্যাঁ
কে জিতবে? ব্রাজিল। কে জিতবে? বল বল, কে?
ব্রাজিল, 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 ব্রাজিল।
হ্যাঁ, কে জিতবে? আরো জোরে, কে জিতবে? আরো জোরে, কে জিতবে? ব্রাজিল। আপনারা, আমি তো একা মানুষ, দুই পায়ে কত হাঁটবো? আমার একশোটা মানুষ যদি এক মাইল করে হাঁটে তাও একশো মাইল।
বলো না, কইতেছি এটা কও না।
ভাই রাস্তা আমি আমার থেকে খারাপ রাস্তা আপনি দেখছেন। আমারও ভোট না দেয়, এবিডিও যদি আমার বিরুদ্ধে ইয়া থাকে, এবিডি আমার বিরুদ্ধে ভোট দেয়, তাও আমি এবিডি আমার খালা। এবিডি একটা বিপদে পড়লে আমি আমার বিপদে পড়লে এবিডি আইব। আপনার লগে কি আমার ভোটের সম্পর্ক খালা? সম্পর্ক আন্তরিকতার। ভোট যার ইচ্ছা এবিডি দিব। এবিডি ছয়টা ভোট নাকি ছয়শো ভোট নাকি কোনো ভোটই নাই, এটা তো সম্পর্কের ক্ষেত্রে কোনো বিষয় না।